Bangladesh ক্রিকেটের বর্তমান অবস্থান নিয়ে সাম্প্রতিক সময়ে মন্তব্য করেছেন অন্য দেশের সাবেক ক্রিকেটার কিংবা ধারাভাষ্যকেরা। এবার সেই তালিকায় যুক্ত হলেন দক্ষিণ আফ্রিকার বিধ্বংসী ব্যাটার এবি ডিভিলিয়ার্স। বর্তমানে বাংলাদেশ দল আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজ খেলছে। আফগানিস্তানের বিপক্ষে প্রথম ওয়ানডেতে পাঁচ উইকেটে হেরেছে বাংলাদেশ। আফগানিস্তান সিরিজ সহ বাংলাদেশের আসন্ন ওডিআই সিরিজগুলো বাংলাদেশের জন্য বেশ গুরুত্বপূর্ণ, কারণ দুই হাজার সাতাশ বিশ্বকাপে বাংলাদেশকে সরাসরি কোয়ালিফাই করতে হলে বাংলাদেশকে র্যাঙ্কিংয়ে নয় নম্বরে থাকতে হবে। বর্তমানে র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান দশ নম্বরে। সেক্ষেত্রে আইসিসির বেঁধে দেওয়ার সময়ের মধ্যে বাংলাদেশকে র্যাঙ্কিংয়ে নয় নম্বরে উঠে আসতে হবে, না হলে দুই হাজার সাতাশ বিশ্বকাপে বাংলাদেশ সরাসরি কোয়ালিফাই করতে পারবে না। সেই ক্ষেত্রে বাংলাদেশকে বাছাই পর্ব খেলে বিশ্বকাপ খেলতে হবে। বাংলাদেশের এমন অবস্থা নিয়ে মন্তব্য করেছেন দক্ষিণ আফ্রিকার বিধ্বংসী ব্যাটার এবি ডিভিলিয়ার্স। তিনি বলেন, বাংলাদেশের বর্তমানে ওয়ানডে পারফরমেন্স খুবই বাজে। বাংলাদেশ শেষ দশ ওয়ানডের মধ্যে নয়টিতেই হেরেছে। বাংলাদেশকে দুই হাজার সাতাশ বিশ্বকাপে সরাসরি কোয়ালিফাই করতে হলে বাংলাদেশের খেলাকে আরও উন্নতি করতে হবে। তো দর্শক, এবি ডিভিলিয়ার্সের এমন মন্তব্য নিয়ে আপনার মতামত কি জানিয়ে দিন কমেন্ট করে।